একটা পাসওয়ার্ড দিয়ে বেঁধে রেখেছি যেটা কেউ হ্যাক করতে পারবে না। আপনি তো তাদেরকে দিয়ে রেখেছেন আপনার পাসওয়ার্ড, যারা হ্যাক করবে আপনার জিমেল অ্যাকাউন্ট। তো আপনি যদি একটা জিমেল অ্যাকাউন্ট চালান তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। আপনি কি জানেন আপনার জিমেল অ্যাকাউন্টটা সিকিউর আছে কি না? একদম পারফেক্টলি সিকিউর রাখবেন এই ভিডিওটা দেখলে পরে, পারফেক্ট সিকিউর রাখতে পারবেন এই ভিডিওটা দেখলে। আপনি এখন ভাবছেন আমার জিমেল অ্যাকাউন্টটা আমি শক্ত একটা পাসওয়ার্ড দিয়ে বেঁধে রেখেছি যেটা কেউ হ্যাক করতে পারবে না। আপনি তো তাদেরকে দিয়ে রেখেছেন আপনার পাসওয়ার্ড, যারা হ্যাক করবে আপনার জিমেল অ্যাকাউন্ট। তো চলেন সেটাই চেক করে আসি। আজকে এই ভিডিওর মাধ্যমে শিখবো কি করে নিজের জিমেল অ্যাকাউন্ট সেভ করে রাখতে হয় এবং শক্ত করে রাখতে হয়, কেউ যাতে সেটা ভাঙতে না পারে। তো চলেন বেশি কথা বাড়াবো না, আমার স্ক্রিনে ফলো করো, তাহলে কিন্তু আপনিও জানতে পারবেন কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্টটি শক্ত করে রাখবেন। তো চলেন, তার আগে বলে নিই, আমার আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন সুন্দর একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে সুন্দর একটা লাইক করে দেবেন। এরকম অনেক টেক টিপস কিন্তু এই চ্যানেলে পেতে থাকবেন। সোজা আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে জিমেল অ্যাপসে। জিমেল অ্যাপসটা কিন্তু সবার মোবাইলে থাকে। জিমেলে চলে যাবেন, রাইট সাইডে উপরে কর্নারে আপনার লোগো দেখতে পাবেন, সেই লোগোতে ক্লিক করবেন। লোগোতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা অপশন আসবে, ম্যানেজ your Google account, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে উপরে কিন্তু তিন চারটা পাঁচ ছয়টা অপশন পেয়ে যাবেন। সেখানে অল্প ডান দিকে স্ক্রল করে সেখানে সিকিউরিটিতে প্রবেশ করবেন, তারপর ডাইরেক্ট নিচে স্ক্রল করবেন। তলে স্ক্রল করলে সেখানে কিন্তু দেখতে পারবেন আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে কতগুলো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আপনি সাইন আপ করে রেখেছেন, সেগুলো কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা হ্যাক করার জন্য পারফেক্ট কাফি, আর কিন্তু কোনো কিছু দরকার নেই। কারণ আপনি যেগুলো third party application sign up করে রেখেছেন তাতে কিন্তু আপনি পাসওয়ার্ড এবং আপনার জিমেল অ্যাকাউন্টটি দিয়েই করেছেন। এখানে যে ইলেভেন ল্যাবসটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে একটাই সাইন আপ করে রেখেছিলাম, তার জন্য আমার এখানে একটা। আপনি যদি আরও করে থাকেন তাহলে কিন্তু এখানে একবারে তিনটা করে শো করবে। আপনি এই সাইডে কর্নারে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি দেখতে পারবেন। অল্প ওয়েট করবেন কারণ নেটওয়ার্ক নেটওয়ার্ক স্লো থাকে। তো নিচে যে দেখতে পাচ্ছেন delete all confirming that you, এখানে ক্লিক করবেন আপনি। নিচে যেখানে অপশন আছে এইখানে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের কনফার্ম অপশন চলে আসবে এবং ক্যান্সেল। আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন, এই যে কনফার্ম দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন সিম্পলি। এখানে ক্লিক করলে আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে এরকম চিহ্ন আসবে লার্ন মোর এবং ক্রস আইকন। আপনারা ক্রস আইকনে ক্লিক করে দেবেন সিম্পলি। এখান থেকে এই ক্রস আইকন আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা যেই যেই থার্ড পার্টি অ্যাপ্লিকেশনটা আপনার ইমেল বা জিমেল দিয়ে লগ ইন করছিলেন সেটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেল, পারমিশন কিন্তু রিমুভ। এবার কিন্তু কোনো ধরনের আপনার ইমেল আইডি এবং জিমেল অ্যাকাউন্ট হ্যাক হওয়ার চান্স থেকে হান্ড্রেড পারসেন্ট নিরাপত্তা রইল। তো ভিডিও যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।